বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শুনব ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর চরিত্রের কাহিনী। তিনি হলেন বাহলুল পাগল রহমতুল্লাহি আলাই। নামের সাথে পাগল শব্দটি থাকলেও বাস্তবে তিনি ছিলেন জ্ঞানে, বুদ্ধিতে এবং আধ্যাত্মিকতায় অতুলনীয়। তার প্রতিটি ঘটনা আমাদেরকে দুনিয়া ও আখেরাত সম্পর্কে গভীর শিক্ষা দেয়। আসুন তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা শুনি। রাজ সিংহাসন আর কবর। একদিন খলিফা হারুন রশিদ বাহলুলকে ডেকে বললেন, তুমি এত বুদ্ধিমান হয়েও কেন পাগলের মতো জীবনযাপন করো? বাহলুল হাসি মুখে উত্তর দিলেন, হে বাদশাহ, তুমি যেটাকে রাজত্ব মনে করছ, আমি সেটাকে ধুলোমাটি ছাড়া কিছুই মনে করি না। এরপর বাহলুল তাকে কবরস্থানে নিয়ে গিয়ে দেখালেন অসংখ্য কবর। তিনি বললেন, এই মানুষগুলো তোমার মতো রাজা বাদশাহ ছিল, আজ তারা মাটির নিচে, আর তাদের রাজত্ব কোথায়? বাদশাহ নির্বাক হয়ে গেলেন। এই ঘটনা আমাদের শেখায় ক্ষমতা ও রাজত্ব সবই ক্ষণস্থায়ী। মাটির ঘর বিক্রি। একদিন লোকেরা দেখল বাহলুল মাটির ঢেলা দিয়ে ঘর বানাচ্ছেন। সবাই অবাক হয়ে বলল, বাহলুল, তুমি কি করছ? তিনি বললেন, আমি জান্নাতের ঘর বানাচ্ছি, যে চায় অল্প দামে কিনে নিতে পারে। মানুষ হাসাহাসি করতে লাগল, কিন্তু একজন সৎ মানুষ এসে কিছু টাকা দিয়ে বলল, আমাকে একটা ঘর দাও। সে রাতে সেই ব্যক্তি স্বপ্নে দেখল জান্নাতে এক অপূর্ব প্রাসাদ তার জন্য অপেক্ষা করছে। এই গল্প আমাদের শেখায় দুনিয়ার সামান্য দান আখেরাতে বিশাল পুরস্কারের রূপ নেয়। বাদশার সাথে উপদেশ। একদিন বাদশাহ হারুন রশিদ বাহলুলকে বললেন, আমাকে কিছু নসিহত করো। বাহলুল বললেন, হে বাদশাহ, তুমি যদি আকাশের মতো চিরকাল বেঁচে থাকতে তবে এই রাজত্ব উপভোগ করতে পারতে, কিন্তু তুমি তো মৃত্যুর যাত্রী, আজ তোমার রাজত্ব, কাল সেটা অন্য কারো হবে। এই কথা শুনে বাদশার চোখে পানি চলে আসে। ভণ্ডামি বিরোধী শিক্ষা। একদিন এক ধনী লোক অহংকার করে চলছিল, কিন্তু দান খয়রাত করত না। বাহলুল তাকে দেখে বললেন, তুমি যা খেয়েছ তা এখন মল হয়ে গেছে, যা পড়েছ তা পুরনো হয়ে গেছে, আর যা জমিয়েছ তা তোমার শত্রুদের হাতে যাবে। তবে তোমার নিজের জন্য আসল কি রইল? এই কথায় লোকটি অবাক হয়ে গেল। বন্ধুরা, বাহলুল পাগল রহমতুল্লাহি আলাইয়ের প্রতিটি ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার দৌলাত, রাজত্ব আর অহংকার চিরস্থায়ী নয়। মানুষের আসল সম্পদ হল সৎ আমল ও আল্লাহর সন্তুষ্টি। অনেক সময় যাদের আমরা পাগল মনে করি, তাদের ভেতরে লুকিয়ে থাকে সত্যিকারের প্রজ্ঞা। আসুন আমরা বাহলুল পাগল রহমতুল্লাহি আলাইয়ের শিক্ষা থেকে শিখি, আখেরাতের জন্য কাজ করতে, দুনিয়ার মোহে না ডুবে যেতে।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic Tv চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।